এই আশুলিয়া থানার মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছিল এবং ওনার বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে আশুলিয়াতে যে ঘটনাটা ঘটেছে জন্য ঘটনা এবং যে ঘটনার জন্য জাতি লজ্জিত আমরা আইনজীবী হিসাব এই ঘটনাকে আমরা লজ্জাজনক মনে করি এবং আমরা সমর্থন করি না কিন্তু এই মামলা প্রসিকিউশনের যে বক্তব্য দিয়েছে এবং প্রসিকিউশনের যে ফরোয়ার্ডিং উল্লেখ করেছে এতে দেখা যাচ্ছে যে আমার আসামির বিরুদ্ধে অভিযোগটা কি অভিযোগ হচ্ছে যে আমার পরচনায় আমার পরামর্শে আমার ইন্ধনদাতায় দুইজন পুলিশ কর্মকর্তা এই ঘটনার সাথে জড়িত সেটা আন অফিসিয়াল তদন্তের বাইরে তদন্ত মামলাটা তদন্তাধীন এই ঘটনা ঘটিয়েছে সেই জন্য এই মামলায় আমাকে সম্পৃক্ত করা হয়েছে এখন আমাদের সাবমিশন ছিল যে আজকে খান কামাল জ্যোতি উনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে এবং এটাই হচ্ছে তার অপরাধ আরেকটা হচ্ছে যে ওনার দুইজন বন্ধু পুলিশ কর্মকর্তা এবং সেই তিনটা কারণে আমাকে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে আপনারা জানেন যে ক্রিমিনাল প্রসিডর এবং সিআরপি স্পষ্ট বলা আছে যে যার অপরাধের জন্য এবং সে নিজেই দায়ী থাকবে তার পরিবার এবং কেউ এই এটা সেখানে দায়ী থাকবে না ক্রিমিনাল কোনো মামলার প্রস্তুতি আপনারা জানেন কিন্তু আমরা কি দেখেছি যে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে হিসাবেই একমাত্র এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে এবং তার দুইজন পুলিশ কর্মকর্তা তার বন্ধু সেই হিসাবে তাকে সম্পৃক্ত করা হয়েছে আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে একজন মন্ত্রীর ছেলে আর দুইজন বন্ধু থাকলে এই মামলায় সম্পৃক্ত হওয়া যায় না যেটা সিআরপিসিতে স্পষ্ট লঙ্ঘন এবং হিউম্যান রাইটসের লঙ্ঘন এবং কনস্টিটিউশন লাইক করে না এবং মানবাধিকারও লঙ্ঘন সেটা আমরা ছাব্বিশনে নিয়েছি বিজ্ঞ আদালত আমরা বলেছি যে এই মামলার যে ঘটনা হয়েছে আমরাও নিন্দা জানাই কিন্তু সেটা প্রকৃত ইনভেস্টিগেশন করে প্রকৃত তদন্ত করে বেরিয়ে আসতে হবে যে ঘটনার সাথে কে জড়িত এবং যে জড়িত থাকবে আমরা একজন আইনজীবী হিসাবে আমরা সচেতন এবং আপনারা সাংবাদিক ও জাতির বিবেক সে হিসাবেও আপনারাও আমরা আইনজীবীরা সবাই সুস্থ বিচার চাচ্ছি কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এই মামলায় যে এজাহার করা হয়েছে এজাহারে এক নম্বর আসামি করা হয়েছে মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আজকের যেই আমার আসামি আসামি এবং অন্য করা হয়েছে আমরা বিজ্ঞ আদালতে এও বলেছি যে ইনভেস্টিগেশন করে তদন্ত করে এর সঠিক যারা অপরাধী তাদেরকে বের করার জন্য আর যদি তাদেরকে বের করে না হয় তাহলে প্রকৃত অপরাধী তারা আড়ালে থেকে যাবে এবং যারা নিরপরাধ যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না তাদেরকে যদি এই মামলায় আনা হয় তাহলে কি রাজনৈতিক হবে না এবং যারা প্রকৃত অপরাধী তাদের বিচার হবে না এবং বাদী যে ন্যায় বিচারের জন্য মামলাটা করেছেন বাদীও ন্যায় বিচার হতে বঞ্চিত হবে বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে সাবমিশন নিয়েছেন আমরা বিজ্ঞ আদালততে অসুস্থতার কারণ হিসাবে এবং বিভিন্ন গ্রাউন্ডস তৈরি করে আমরা জামিন চেয়েছিলাম বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন এবং সাত দিন রিমান্ড চাওয়ার পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে চার দিন রিমান্ড মঞ্জুর করেছে